আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাসি মুসলিম।
কেমন আছো? আমি মুসলিম বন্ধু আছে।
ও, সে হচ্ছে বাংলাদেশের, সে হচ্ছে মুসলিম। আমরা হচ্ছে চায়নাতে যাচ্ছি। আর তুমি ঢাকাতে থাকো?
এই চট্টগ্রাম আছে।
চট্টগ্রাম আছো?
আমার বাসা চট্টগ্রাম আছে।
চট্টগ্রাম?
হ্যাঁ।
তুমি কি এনে বিয়া করছো? প্রেমিকা আছে?
হ্যাঁ।
ও।
প্রেমিকা নাই, নাই, নাই।
নাই?
তুমি
দেখছেন সে কত ভালো বাংলা বলছে।
বান্ধবী আছে।
বান্ধবী?
বান্ধবী। প্রেমিকা নাই।
নিশি সিনজিয়ান রেন, তোমার বাড়ি কি সিনজিয়ান?
নাই, নাই, নাই। গুয়াংজু।
গুয়াংজু?
জি।
ও, দেখছেন কত ভালো বাংলা বলতেছে। আমি কিন্তু বাংলাদেশে আছি। বাংলাদেশে এই যে আমার চাইনিজ ভাইটি নিদা মাংজালা গো ওয়ান হ্যান হা।
孟加拉语，不是孟加拉国，孟加拉语啊。
মাংজালা মানে আমি বললাম যে তোমার বাংলা ভাষা খুব সুন্দর, দেখছেন?
对，নাই, নাই, নাই।
না না না, সুন্দর সুন্দর।
কিছু কিছু।
কিছু কিছু।
বেশি বেশি নাই।
বেশি বেশি হবে।
নাই।
বেশি বেশি হবে।
নাই, নাই।
বলতেছে যে বাংলা ভাষা ওর বেশি বেশি হবে, আমি বলতেছি। চিটাগাং হ্যান পিয়ালিয়াং।
সুন্দর। কক্সবাজার সুন্দর।
কক্সবাজার গেছো তুমি?
জি।
ও, কক্সবাজার। ওকে, তুমি কত বছর ধরে বাংলাদেশে আছো?
20 years.
20 years? 20 বছর ধরে আছে সে বাংলাদেশে। ওয়াও।
এখন US Bangla?
US Bangla?
US Bangla সুন্দর। সামনে, সামনে। US Bangla সামনে।
Oh, there, get.
He say nine. He says nine.
Change, change.
Nine. Yeah, yeah, you check.
Okay, can go
আমি বুঝি নাই।
ওকে।
কিন্তু এখানে তো দেখাচ্ছে গেট 4 আলফা।
4 আলফা?
হ্যাঁ।
একটু চেক করে দেখেন না।
চলে যান।
No problem.
সমস্যা এখন আসো।
He is coming. না, সমস্যা নেই। আচ্ছা। লাইনে দাঁড়াবা তুমি এখানে?
কি?
লাইনে দাঁড়াবা? ওকে। তো তোমার বাংলাদেশ কেমন লাগে? বাংলাদেশ তোমার কেমন লাগে? বাংলাদেশ ভালো?
ভালো।
রিয়েলি? বাংলাদেশের মুসলমানরা ভালো? তুমি নামাজ পড়ো? নামাজ?
নমস্তে।
হুম?
নো। আসসালামু আলাইকুম। আমি বুঝেছি। নমস্তে বুঝি নাই।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ। 你们在做工作在孟加拉国？啊，工作？
来玩。
哦，好。
Tourist。
哦，tourist？
জি।
啊，好好好。旅游，旅游，旅游。
旅游。旅游。
哦，旅游。
旅游。
啊啊，他们是很漂亮。
সুন্দর সুন্দরী।
সুন্দরী।
সুন্দরী। খুব সুন্দর।
খুব সুন্দর।很漂亮。
খুব সুন্দর।
Very beautiful. <laughs> 你是 traveler?
Yeah.
Traveler? Oh.
I living in Harbin.
Harbin.
No. 广州，广州。
Guangzhou.
নিশি লু you
No, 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 no. Business.
Business?
Garment factory.
Garments factory? Wow. 在孟加拉国很多 garments factory.
Yeah. 我来很久了。
他是商人？啊，好好。
深圳。
你是商人吗？
我来20多年了。
在孟加拉20多年。
也不叫在孟加拉，第一次来是2000年。
OK.
服装厂。
Okay, bye bye. <laughs> Bye bye. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
谢谢你们。
ধন্যবাদ।
ধন্যবাদ। সামনে কি আরেকটা বাস আছে নাকি? সামনে কি আরেকটা বাস আছে? বাস কয়টা? ও, আমরা বাসে উঠে গেলাম। ঠিক আছে, মেগো দা তোইন, মেগো দা তোইন, মেগো দা তোইন। I do. হ্যাঁ, আমরা এখন যাচ্ছি প্লেনের উদ্দেশ্যে, বাসের মধ্যে আছি।
সারোয়ার ভাই, আমি big fan.
Thank you, thank you.
Sarwar ভাই আসলে খুব ভালো একজন মানুষ।
Thank you very much.
সরাসরি আজকে কথা বলে বুঝতে পারলাম is really good man.
Sarwar ভাই and his channel.
Thank you very much. আমরা সবাই চায়নাতে যাচ্ছি, এখানে সবাই ভালো পারসন আছে।
One thing about Sarwar ভাই, সারোয়ার ভাই is really friendly and very good.
আপনার হোম টাউন কোথায়?
I am from Noakhali.
Thank you very much.
Royal district of Noakhali.
আপনি?
I'm from Patuakhali, living Dhaka Mugda.
Oh, that's great.
ঠিক আছে।
There is my big boss here. <laughs> He also going to China with me. <laughs> No, no, no. Ta Shangren.
Big boss Chinese.
<laughs> Big boss Ta Shangren. <laughs> ঠিক আছে, সো আমরা বিমানে দেখা হবে, বিমানে দেখা হবে।
Bye bye from Noakhali.
Bye bye.
Okay. সবাই আমরা একসাথে গুয়াংজুর উদ্দেশ্যে রওনা হচ্ছি। যান যান। হ্যালো, সবাই ঢুকছে ভিতরে। ও ওদা যে যে 4 E. Oh, thanks.
Yeah, mask.
Oh.
Seat number?
সবাই বসছে। হ্যালো, নিহাও। হ্যালো, আপনার নামটা কি বলেন, দর্শক শুনুক।
আলম ইসলাম।
আলম ইসলাম, গুয়াংজুতে দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ দেখা হবে গুয়াংজুতে ইনশাআল্লাহ।
Okay, see you. এখন আমি যাব যে লাগেজটা কালেক্ট করার জন্য। ইমিগ্রেশন শেষ হলো, সো লাগেজটা কালেক্ট করার পরে ইমিগ্রেশন নিয়ে কিছু কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ। যারা চায়নাতে ভিজিট করবেন অফকোর্স এটা কিন্তু শুনতে হবে, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। লাগেজের জন্য ওয়েট করছে সবাই। মাত্র ইমিগ্রেশন শেষ হলো। যারা স্টুডেন্ট তাদের জন্য কোনো প্রবলেম নাই। ইমিগ্রেশনে জিজ্ঞেস করবে তুমি কোন ইউনিভার্সিটি, একটু অ্যাডমিশন লেটার, তারপর হচ্ছে আপনার জেডব্লিউ, এগুলো দেখাবেন। আর যারা ট্রাভেল করতে আসেন এখানে একটা প্রবলেম থাকে যে হংকংয়ে পালিয়ে যায়, এরকম একটা চিন্তা থাকে ইমিগ্রেশন পুলিশদের। সো আপনারা যারা ট্রাভেল বা ট্যুরিস্ট ভিসায় আসবেন বা বিজনেস ভিসায় আসবেন, তারা প্রপারলি বলবেন যে আসলে কি বিজনেসের জন্য আসছেন, ক্যান্টন ফেয়ারে আসছেন নাকি অন্য কোনো কাজে, এই জিনিসগুলো এক্সপ্লেইন করবেন। আর যারা ট্যুরিস্ট ভিসায় আসছেন তারা অবশ্যই একজন রেফারেন্স, কেউ কোনো ফ্রেন্ড সার্কেলের নাম্বার দিবেন যারা চায়নাতে আছে, এরা আপনাকে রিসিভ করবে, এরকম একটা আপনি ইনফরমেশান দিবেন।
চায়না সত্যি অসাধারণ একটা দেশ। অনেকেই ভাবে যে চায়না সুন্দর না, চায়না কেমন জানি, কারণ ওদের সাথে আমাদের কালচারাল পার্থক্য আছে এবং ভাষাজনিত পার্থক্য আছে। তার জন্য আমরা ইংলিশ স্পিকিং কান্ট্রিগুলোকে যেভাবে ভাবি যে না এটা খুব উন্নত, কিন্তু চায়না আমরা ভাষা না পারার কারণে অন্য দেশ থেকে ট্যুরিস্টরা খুব একটা আসে না এবং কমফোর্টেবল ফিল করে না। তার জন্যই তারা দূর থেকে ভাবে চায়না মনে হয় অনুন্নত একটা দেশ, কিন্তু সত্যিকার অর্থে চায়না খুবই উন্নত। চায়না খুবই ডিসিপ্লিন একটা কান্ট্রি। চীন সরকার এত পরিমাণ উন্নত করছে লাস্ট 10-15 বছরের মধ্যে। এই যে দেখুন, তারা সাধারণ মানুষের জন্য রাস্তাঘাট কত দারুণভাবে তৈরি করছে, মানুষও এখানকার অনেক ডিসিপ্লিন। এই জিনিসগুলো খুবই দারুণ।
আজকে জার্নিটা খুব ভালো ছিল, আর সবচেয়ে ভালো লাগছে Go Sarwar Daily কে সবাই মোটামুটি চিনতে পারছে। আজকের ফ্লাইটে যারা বাংলাদেশি ছিল এবং চাইনিজ যারা ছিল তাদের সাথে খুব এনজয় করছি। সো কীভাবে সময় কেটে গেছে বুঝতেই পারলাম না। নিহাও।
Finally আমি বাসায় চলে আসলাম, কাছাকাছি আমার বন্ধু আব্দুর রহিমের বাসায়। সো এই যে ব্যাগ নিয়ে যাচ্ছি। সো গুড বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much for watching this video. Bye bye.